দর্শক, এই মুহূর্তে আছি নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার তিন মাথা মোড়ে। মোবাইলের মুঠোফোনের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এই যে মেইন রাস্তায় পানি জমে রয়েছে, পানি যাচ্ছে একেবারে মেইন রাস্তা বরাবর। দেখেন এই যে পানি, গত রাত্রে বন্যার কারণে এই অবস্থা। নওগাঁর নিয়ামতপুর বন্যা চলে এসেছে। আর এখন যে অবস্থানে অবস্থান করছে নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার তিন মাথা মোড়ে, মোবাইলের মুঠোফোনের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এই যে কুটুমগুলো চলে যাচ্ছে এখন। আকাশের অবস্থা খারাপ, ঝিমঝিম বৃষ্টি পড়ছে। এই যে আকাশের মেঘ জমে আছে, যে কোনো সময় ভারী ধরনের বৃষ্টি হতে পারে। ভিডিওটা কি কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এতক্ষণের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।